সাইফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কিন্তু আজকে আপনার এখানে দেখি প্রচুর কালেকশন, অনেক কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি ভাই, জি জি
সোফা, ডাইনিং সোফা, খাট, ওয়ার্ডরোব, অনেক কালেকশন আছে। সাইফুল ভাই, তা আজকে তো প্রচুর কালেকশন আছে, তা কি দিয়ে শুরু করবেন?
জি জি ভাই। ভাই শুরু তো শেষ করেন না, শুরু করুন।
এই ওয়ার্ডরোবটা দিয়ে শুরু করেন।
জি
অনেক সুন্দর একটা কাঠের যেহেতু কোয়ালিটি আমার কাছে অনেক ভালো লাগছে, এটা দিয়ে শুরু করেন।
জি জি করতে পারেন।
অসাধারণ ভিউয়ার্স, দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখেন, কাঠের যে ফাইবার ভাই।
জি জি ভাই, একটা পাল্লা। হ্যাঁ,
তা এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 4.5 feet by 5 feet, 5 feet, 5 feet.
4.5 feet by 5 feet. তা এটা Price কত ভাই?
এটা প্রাইসটা চাইছিল 22,000 টাকা, 20,000 টাকাটা রাখা যাবে।
22,000। 20,000 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স।
সম্পূর্ণ হাতে নকশা, মেশিনের নকশার কোনো মাল আমার কাছে নাই, আমি বিক্রি করি না।
হাতে নকশা কিন্তু, মেশিনের নকশার মাল নাই। তাই এখানে সোফা দেখতে 2 সিটের, শুধু সিঙ্গেল, শুধু সিঙ্গেল 2 সিটের গদি আছে, যেভাবে আছে সেম ফোম আছে, যেভাবে আছে সেম এভাবেই।
এই একটা সোফা আছে, টু একটা, জি মানে ফোম আছে, ফোম আছে, ফোম আছে।
এটার প্রাইস কত?
এটা লোক 12,000 টাকা, 10,000 টাকা রাখা যাবে ফাইনাল।
12,000 টাকা বলছিল, 10,000 টাকা রাখা যাবে।
জি
তারপরে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি ওয়ার্ডরোব, অনেক সুন্দর কাঠের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স।
দেখেন তো,
এই যে এগুলো কি দেখা যাচ্ছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। দেখেন পুরান মাল, দেখেন কাঠ পুরান মানে মডেল পুরান হলো, কিন্তু কাঠের যে কোয়ালিটি সে কোয়ালিটি কিন্তু অসাধারণ কোয়ালিটি কিন্তু।
এটা কিন্তু পুরান মাল ভাই, নতুন মাল না, কিন্তু পুরান মাল, মডেলও পুরান, কাঠও পুরান।
তা এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা আছে আপনার 5 feet by 4 feet, 4 feet.
5 feet by 4 feet. এটার প্রাইস কত?
এটা প্রাইস লোক 20,000 টাকা, 20,000 টাকা।
20। ডিসকাউন্ট
ডিসকাউন্ট দিয়ে আরও 2,000 টাকা ডিসকাউন্ট যান, 18,000 টাকা।
18,000 টাকা ভিউয়ার্স, মাত্র 18,000 টাকা।
জি
কাঠের কোয়ালিটি কিন্তু অসাধারণ। এখানে তো 3 পাল্লার একটা ক্যাবিনেট দেখা যাচ্ছে, ওপরে 3টি পাল্লা, নিচে দেখেন 3টি পাল্লা একটি ডয়ার, কিন্তু অসাধারণ একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর চোখ মডেলের।
জি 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 ডয়ার আছে।
তা এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা 5 ফিট বাই 7 ফিট আছে, 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর অসাধারণ।
জি
তা এটার প্রাইস কত?
এটা লোক আপনার লোক 25,000 টাকা রাখা যাবে, 25।
25। আলোচনা করার সুযোগ আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
তবে চেষ্টা করবেন, যোগাযোগ করবেন। জি জি
এখানে 2 পাল্লার একটা ক্যাবিনেট, নিচে দুইটা পাল্লা, দুইটা ডয়ার একটি পাল্লা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি এটা লোক পাল্লা। জি জি
তালা গিলা কিন্তু লাগাই দিবে, কিন্তু কিচ্ছু করা হয় নাই।
আমি তো কিচ্ছু করিনি ভাই, আমি কিচ্ছু করিনি
তা অনেক সুন্দর দেখেন ফিনিশিং গুলা অসাধারণ।
ভাই। অনেক অনেক দোকানদার আছে নতুনদারে পুরান কয়,
নতুনটারে পুরান কয়, তার মানে পুরানের
পুরান কয়, কারণ জানেন পুরানটার চাহিদাটা বেশি বিদায় এই কথা বলি, কিন্তু আমাকে ওটা বাস্তবে দেখেন যে আসলে কি পুরান না নতুন, একটু জানাবেন,
অবশ্যই আপনারা শোরুম ভিজিট করবেন, দেখে মাল ক্রয় করবেন।
ক্রয় করবেন।
দেখেন অসাধারণ। তাই এটার প্রাইস কত?
এটা লোক আপনার লোক 18,000 টাকা, 16,000 টাকা রাখা যাবে।
18 না 16,000 হলে নিতে পারবেন।
জি
আর এর পাশে একটা আলমারি দেখতে পাচ্ছি, কাঠের কোয়ালিটি অসাধারণ ভিউয়ার্স। আপনাদের কিছু জিনিস দেখাই, দেখেন এইগুলা দেখেন অসাধারণ কাঠের কোয়ালিটি, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
জি জি এটা 4 ফিট বাই 7 ফিট আছে, 7 ফিট।
কয় ফিট বাই কয় ফিট আছে ভাই? 4 ফিট বাই 7 ফিট আছে কিন্তু। কাঠের কোয়ালিটি অনেক সুন্দর। তাই এটা প্রাইস কত?
এটা লোক আপনার লাগে 26,000 টাকা রাখা যাবে ফাইনাল। জি নিতে পারবেন।
26 হলে নিতে পারবেন। এখানে একটা ভিক্টোরিয়া ডাইনিং দেখতে পাচ্ছি।
জি জি
তারপরে উপরে এটা কি রে ভাই? মার্বেলটা, মার্বেল পাথরের দিয়ে ইয়া টাইস, সেটা কিন্তু এই ডাইনিংটা।
জি মার্বেল পাথর
আর এই যে চেয়ারে দেখেন, চেয়ারে কিন্তু পিছনেও নকশা দেখতে পাচ্ছি, সামনেও কিন্তু নকশা, এক সেম টু সেম নকশা।
জি জি, একই নকশা, সেম নকশা
অনেক সময় ম্যাক্সিমামে সামনের দিকে নকশা থাকে, পিছনে থাকে না।
থাকে না।
তাই এটার মধ্যে আছে 6টি চেয়ার নাকি?
ছটা চেয়ার,
6টি চেয়ার ভিক্টোরিয়া মডেলের গদি করা আছে। যে গদি হচ্ছে আপনার এই যে যেখানে বসবেন লেদারের, যে দেখেন স্টিকারও মারা আছে নাকি, স্টিকার দেখতেছি অনেক সুন্দর।
এটা লেদার, এটা লেদার, লেদার। ওরে ভাই,
তা এটার প্রাইস কত?
এটা দাম ছিল 80,000 টাকা।
80,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে, সুযোগ আছে।
সুযোগ আছে। জি জি
এখানে একটা সোফা দেখা যাচ্ছে 311, টি টেবিল আছে, টি টেবিলও আছে, ফোমও আছে।
জি, 311। এটা তো টি টেবিল আছে, ফোম আছে, ফোম।
তাও অনেক সুন্দর, কাঠের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর।
জি জি জি,
এই দেখেন খিলের জয়েন, কিন্তু খিলের জয়েন মানে অনেক সুন্দর। তাই এটার প্রাইস কত?
এটা লোক আপনার 2,500 টাকা, 26,000 টাকা রাখা যাবে।
28, ডিসকাউন্ট দিবেন না? 26।
জি জি
তারপরে এখানে একটা খাট দেখা যাচ্ছে, অসাধারণ একটি খাট।
জি জি জি,
দেখেন কারুকাজগুলা দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর, ফাইবারগুলো অসাধারণ। দেখেন কাঠ কাকে বলে, অসাধারণ। কিন্তু head side leg side same design, অনেক সুন্দর। তা এটার প্রাইস কত ভাই?
এটা হলো 30,000 টাকা রাখা যাবে, 30।
30,000 টাকা হলে নিতে পারবেন। আর এখানে একটা সোফা দেখতে পাচ্ছি, এটা কি মডেলের সোফা ভাই?
আর হলো বাঘপায়া, Victoria model, Victoria model
বাঘ পায়া। দেখেন Victoria model বাঘ পায়া, বাঘের যে থাপা দেখেন, বাঘের পায়ের যে থাপা থাকে সেটা এটার সাথে মিল আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মিল আছে,
অসাধারণ কিন্তু, অনেক সুন্দর। 2 2 1।
2 2 1। জি, এটা টি টেবিল আছে তিনটা, উপরে গ্লাসও আছে টি টেবিলের।
এটা টি টেবিল আছে তিনটা, উপরে গ্লাস সহ আছে টি টেবিল, তিনটা টি টেবিল আছে। তা অনেক সুন্দর দেখেন। তা এটার প্রাইস কত দিলেন?
এটা প্রাইস চাইছিল 65,000 টাকা, 60,000 টাকা রাখা যাবে। ডেলিভারিটা ফ্রি পাবেন না, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাবেন না, এটা ক্ষেত্রেই।
60,000 টাকা, সারা বাংলাদেশ। এটার ক্ষেত্রে খালি না সবগুলায়? এইটার ক্ষেত্রে শুধু এই সোফাটার ক্ষেত্রে সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রি।
জি জি, ফ্রি পাবেন।
তারপর এখানে একটা গদির একটা সোফা দেখতে পাচ্ছি ভাই, 3 2 1, 6 সিটের।
জি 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 জি, 3 2 1, 6 সিট।
এটার সাথে কি টি টেবিল আছে?
হ্যাঁ, টি টেবিল দিয়ে দিব, দিয়ে দিবে।
টি টেবিল কিন্তু দিয়ে দিবে। তা এটার প্রাইস কত?
এটা 80,000 টাকা।
80,000 টাকা।
জি,
আলোচনা করবেন না, ওপেনলি ডিসকাউন্ট দিবেন
ওপেন নির্দিষ্ট একদম 60,000, 60,000, 60,000 টাকা ডিসকাউন্ট।
একদম 60,000 টাকা। এই মুহূর্তে 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে সাইফুল ভাই কিন্তু। মাত্র 60,000 টাকায় রাজকীয় গদি সোফা পেয়ে যাচ্ছেন কিন্তু অসাধারণ ডিজাইনের।
কোনো জায়গায় কোনো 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 সমস্যা নাই, সম্পূর্ণ ক্লিয়ার, ছিঁড়া ফাটা নষ্ট বলতে কিছু নেই।
অবশ্যই কোনো সমস্যা নাই, আপনারা সীমিত সময়ের জন্য সুযোগ হাতছাড়া করবেন না, পরে কিন্তু পস্তাইয়েন না। এই যে এখানে একটা দেখা যাচ্ছে অসাধারণ একটি খাট, অসাধারণ কিন্তু head side leg side same design.
খাট। জি জি,
গাড়িটা কতটুকু আছে?
2.5 ইঞ্চি ভাই,
2.5 ইঞ্চি। কাঠের কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি। এই যে দেখেন কাঠের যে ফাইবারগুলো কিন্তু অসাধারণ ফাইবার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তা এটা 6 ফিট বাই 7 ফিট তো।
6 7। জি, এটা 30,000 টাকা রাখা যাবে।
তা এটার প্রাইস কত?
জি জি জি,
30,000 রাখা যাবে। আলোচনা করবেন তারপরও স্ক্রিনে দেওয়ার নাম্বারে। এই পাশে একটা খাট দেখতে পাচ্ছি, এই পিছনেরটা
যে এটা ওটা ওই যে পাই আপনার ওটা 6 ফিট, এটা 5 ফিট।
6 5 ফিটেরটা প্রাইস কত?
5 ফিট একদম 25,000 টাকা।
25।
জি
আলোচনা করার সুযোগ নাই, কিন্তু 25,000 টাকা নেই। তারপরেও স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করবেন। এখানে একটা দেখতেছি, কাঠ কাহাকে বলে আমি তো বলবো না, দর্শকদের খালি এখন একটু দেখাই দিই, বলে দেখেন আপনারা এগুলো কি, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন কিন্তু।
দেখেন তো কাঠের কোয়ালিটি ভাই, দর্শক বলবে। জি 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 জানাবেন। জি 3 2.5 ইঞ্চি আছে, 2.5 ইঞ্চি সেম।
আর গাড়িটা কতটুকু আছে? 2.5 ইঞ্চি। তাই head side leg side same design. এর প্রাইস কত?
এটা লোক আপনার হলো 35,000 টাকা, 35,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 32 রাখা যাবে।
35। ডিসকাউন্ট দেন ভাই, 32 হলে নিতে পারবেন।
জি জি জি
পিছনে আর একটা দেখতে পাচ্ছি, কাঠ কিন্তু অসাধারণ কাঠ, দেখেন কাঠের কোয়ালিটিগুলো আপনারা একটু দেখাই দিই, অসাধারণ।
ভাই, ভালো মাল যার হোক একটু বেশি লাগবে টাকা, যার নেন, আমার টাকা ভালো ভালো
বেশি লাগবে, জিনিস ভালো দাম ভালো, আর যদি ফসকা জিনিস হয় দামও ফসকাই হবে, সমস্যা নাই।
হবে, কত মিষ্টি হবে।
দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু ডিজাইনটা। এটার প্রাইস কত?
এটা হলো আপনার 32,000 টাকা,
32-33 বাদ দেন, আজকে সমান সমান করে দেন, এই 30,000 নিতে পারবেন বিয়াস, মাত্র 30,000 টাকা এটা নিয়ে।
30 করে যাবো জান, ঠিক আছে। জি জি জি
আপনার পিছনে একটা ড্রেসিং টেবিল দেখা যাচ্ছে, অসাধারণ ড্রেসিং টেবিল, অনেক সুন্দর লং গ্লাস, পা থেকে দেখেন, পা থেকে মাথা পর্যন্ত কিভাবে দেখা যাচ্ছে দেখেন।
ড্রেসিং টেবিল আছে, জি ড্রেসিং টেবিল আছে, জি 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 লং গ্লাস মাথা পর্যন্ত।
আমি কিন্তু সবসময় আসলে ক্যামেরার পিছনেই কথা বলার সুযোগ হয়, সামনে যাওয়ার সুযোগ হয় না। তো আজকে আপনারা আমাকে সামনে দেখতে পাচ্ছেন লং গ্লাস থাকার কারণে কিন্তু, সাইফুল ভাই ঠিক না?
জি জি ইনশাল্লাহ।
লং গ্লাস থাকার কারণে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন। তা অবশ্যই অসাধারণ একটা ড্রেসিং টেবিল দেখেন, নিচে কিন্তু ড্রয়ার অনেক সুন্দর, দুটো পাল্লাও আছে এখানে, কিন্তু এই যে কসমেটিক্স রাখার জন্য কিন্তু কিছু সেলফ আছে, দেখতে পাচ্ছেন।
ডয়ার আছে, পাল্লাও আছে। এটা 100% পুরাতন মাল।
100% পুরো কাঠের কোয়ালিটি অনেক সুন্দর। এই যে এই জায়গাটা দেখাইলাম আপনাদের, তো দেখেন কিরকম। তো এটার প্রাইস কত ভাই?
এটা হলো 12,000 টাকা।
12,000 না, আজকে একটা সমান সমান করে দেন, মাত্র 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু অসাধারণ একটি ড্রেসিং টেবিল লং গ্লাসের কিন্তু।
আচ্ছা ঠিক আছে, ওকে 10,000 টাকা, 10,000। জি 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 ভাই, আমাদের আরও কিছু মাল রাখা আছে স্টকে, একটু দেখেন, আমাদের মাল আছে।
তারপরে সাইফুল ভাই চলেন, সাইফুল ভাইয়ের কাছে প্রচুর কালেকশন আছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চলে আসবেন কিন্তু শরীয়তপুর ফার্নিচারে।
জি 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 জি
4 ডোর এক পাল্লা, অনেক সুন্দর একটি তো ওয়ার্ড্রোব দেখা যাচ্ছে, Victoria model.
এটা Victoria model, Wardrobe হলো ভিক্টোরিয়া মডেল।
আরে খাইছে কাম, সাইফুল ভাই কাম করছে কি, এতদিন শুধু শুনতাম সোফা ভিক্টোরিয়া, ডাইনিং ভিক্টোরিয়া, এবার দেখি ওয়ার্ড্রোবও নিয়ে আসছেন ভিক্টোরিয়া।
দেখেন না মানে মডেলে কি করে দেখেন তো, হ্যাঁ ভিক্টোরিয়া দেখেন আসলে কি সত্য কিনা। ভিক্টোরিয়ার যে বাস, বাস তো বোঝেন, হ্যাঁ আছে
এই যে দেখেন ভিক্টোরিয়ার যে ভাস, যে বৈশিষ্ট্য, সেটা কিন্তু এই মুহূর্তে সাইফুল ভাই কিন্তু দেখাই দিয়েছে।
বাস, দেখাই দিলাম।
কাঠের কোয়ালিটি আমি আপনাদের দেখাই দিলাম, দেখেন কাঠ কিরকম কাঠ, এটা অসাধারণ কাঠ। তো এটার প্রাইস কত ভাই?
এটা লোক 22,000 টাকা।
22,000 টাকা। এটা মিল করেন কেন ভাই, এটা মিল করেন না,
আচ্ছা ঠিক আছে, যাক আপনি বলছেন যখন আপনার কথা 20,000 টাকা
মাত্র 20,000 টাকা ভিউয়ার্স। আপনাদের জন্য কিন্তু খালি মানুষ দোকানদারের সাথে ঝগড়া করে কিন্তু ডিসকাউন্ট আনি। দেখতেছেন মাত্র 20,000 টাকায় কিন্তু ওয়ার্ড্রোব পাচ্ছেন। কাঠের কোয়ালিটি আমি আর বলবো না।
বলবো না। জি এটা 2 2 2 1 3 1 1।
এখানে দেখতে পাচ্ছি সোফা, এটা 2 2 1, এর আগে দেখাইছি 3 1, 3 1 1, এটা কিন্তু 2 2 1।
দেখেন তো কাঠের কোয়ালিটি দেখেন, এটা কি কাঠ দেখেন তো,
কাঠ দেখেন, এই যে দেখেন কাঠের কোয়ালিটি আমি বলবো না, ভিউয়ার্সরাই দেখে নিবে।
হ্যাঁ হ্যাঁ দেখবেন জি জি জি
কাঠের যে কোয়ালিটি অসাধারণ কিন্তু কোয়ালিটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তা এটা 221 টি টেবিল আছে।
জি জি জি, এটা একদম 26,000 টাকা, 26,000।
তা এটার প্রাইস কত? একদম 26,000 টাকা হলে নিতে পারবেন কিন্তু।
জি, ড্রেসিং টেবিল আছে ভাই, আমাদের জায়গা সংকটে পুরো দেখছেন, ওগুলো সব দেখাইতে পারতেছি না।
লং গ্লাসের ড্রেসিং, আর নিচে একটি পাল্লায় একটি ডয়ার। এই যে নিচে কিন্তু একটি পাল্লায় একটি ডয়ার আছে, এই যে সেম লং গ্লাসের, একটা হচ্ছে বিস্কিট মডেল, একটা হচ্ছে চোখ মডেল।
লং কলেজ
তাই প্রাইস কত?
চোখ মডেল। এটা ভাই দামাদামি না করলে ঠিক আছে, একদম 13,000 টাকা রাখা যাবে ফাইনাল, একদম 13,000 টাকা।
13,000 টাকা হলে নিতে পারবেন, মাত্র 13,000 টাকা।
জি জি।
তারপরে কি আছে?
তারপরে একটা সোফা দেখ, এই যে খাট দেখতে পারেন,
এই খাট, অসাধারণ একটা খাট দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটি খাট। হেড সাইডে লেগ সাইডে সেম টু সেম ডিজাইন, কাঠের কোয়ালিটি দেখেন অনেক সুন্দর কিন্তু, অসাধারণ কিন্তু কোয়ালিটি। এটা প্রাইস কত?
একদম 40,000 টাকা, 40,000 টাকা।
কত? 40,000 টাকা। তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এখানে একটা দেখতে পাচ্ছি, এটা কি ভাই?
আর ওটা 311 সোফা,
311 311 একটা সোফা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
সোফা
কোয়ালিটি দেখেন, ডিজাইন, হাত যে ঝলনের যে ডিজাইন, অসাধারণ কিন্তু ডিজাইন। এটা টি টেবিল আছে ভাই,
টি টেবিল ফোম সহ আছে,
টি টেবিল ফোম সহ আছে। তাই এটার প্রাইস কত?
এটা মাত্র 22,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দেবেন না? মাত্র 20,000 টাকা ভিউয়ার্স, মাত্র 20,000 টাকা।
জি
দেখেন কি দিয়ে দিল সাইফুল ভাই কিন্তু।
জি ভাই, জায়গা সংকট তো ওই জন্য দিয়ে দিলাম।
সাইফুল ভাই এই পাশে একটা আছে, এটা কি 10 মিলি গ্লাস থাকবে উপরে?
একটা সোফা 10 milli glass,
10 milli glass থাকবে। পায়াটা আছে কত? 4 4 4 4।
4 4,
আর চেয়ারগুলো হচ্ছে 6 4 নাকি?
এই 6 4। দেখেন তো কাঠটা কি দেখেন তো, শুধু তো বলে সেগুন কাঠ, দেখেন তো কি কাঠ।
দেখেন ভিউয়ার্স, কাঠের কোয়ালিটি দেখেন, অসাধারণ কোয়ালিটি। এই যে দেখেন কোয়ালিটি অনেক সুন্দর।
জি,
6 4 দিয়ে 10 মিলি গ্লাস থাকবে। এটার প্রাইস কত?
এটা 28,000 টাকা, একদম 26,000 টাকা একদম।
28,000 টাকা। ডিসকাউন্ট দিবে না? 26,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন কিন্তু, অসাধারণ।
এই আরেকটা, এটা দুই পায়া,
এ পাশে আর একটা দেখতে পাচ্ছি, দুই, এই যে নিচে পায়াগুলো দেখা যায়, দুই পায়া 4 4।
দুই পায়া 6 4 4 4 4।
কাঠের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন কাঠের যে কোয়ালিটিগুলো,
জি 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 ভাই, সীমিত সময়ের জন্য অফার দিয়ে দিলাম একদম 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15, মাত্র 15,000 টাকায় কিন্তু এই মুহূর্তে কিন্তু ডাইনিং দিয়ে দিচ্ছেন। 4 4-এর তো এটা 4 4-এর, মাত্র 15,000 টাকা 4 4-এর ডাইনিং দিয়ে দিল সাইফুল ভাই।
জি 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 4 4। জি জি ভাই,
সাইফুল ভাই, কালেকশন তো আরো প্রচুর আছে, এতগুলো তো আর সবগুলো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব না।
তা আপনার শোরুমে কিভাবে আসবে সেই লোকেশনটা একটু শেয়ার করবেন।
আমাদের সময় আসার হলো ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে পুলিশ বক্সের সাথে, রূপায়ণ টাওয়ারের সাথে আমাদের মার্কেটটা, দ্বিতীয় তলায়, শরীয়ত ফার্নিচার।
শরীয়তপুর ফার্নিচার।
জি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।